সন্দেশখালির ঘটনায় নিন্দার ঝড় সর্বত্র। শাহজাহান বাহিনীর বিরুদ্ধে গর্জে উঠছেন গ্রাম বাংলার মানুষেরা। বিভিন্ন স্থানে রবিবার বিক্ষোভ দেখায় বিজেপির মহিলা মোর্চা। এই ঘটনায় এদিন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানাতেও বিক্ষোভ দেখান তারা। এদিন গঙ্গারামপুর কালীতলা থেকে বিজেপির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এরপর মিছিলটি শহরের বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে থানার সামনে এসে জমায়েত হয়। সেখানেই সন্দেশখালির ঘটনা সহ একাধিক ইস্যুতে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপির নেতাকর্মীরা। এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, এসসি মোর্চার জেলা সভাপতি সনাতন কর্মকার, যুবনেতা কৌশল দত্ত চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব।
বা অত্যাচার করতো, সেই অত্যাচারের কাহিনী আজ গোটা পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। তো সেই যাতে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে এবং সেখানকার শেখ শাহজাহান থেকে শুরু করে যারা ওখানকার হারমাদ আছে তাদেরকে যাতে পুলিশ অ্যারেস্ট করে, তার জন্যই আমাদের থানাতে আজকে ডেপুটেশন।
ঠিক আছে।